স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে যেভাবে ৩,০০০ টাকা জমায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে ও দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আর সেই সাথে আলহামদুলিল্লাহ তোমাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে নতুন একটা দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আশা রাখছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিও শুরুতেই বলবো, তোমরা ভিডিওটা কেউ টেনে টেনে দেখবে না, এতে করে টেনে টেনে দেখলে তোমার চ্যানেলেরও ক্ষতি, আবার আমার চ্যানেলেরও ক্ষতি। তো আমরা কেউ কারো ক্ষতি করব না, সবাই একটু ধৈর্য সহকারে ধৈর্য নিয়ে ভিডিওটা দেখব। আশা রাখছি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। ভিডিওটা এই যে আমি নাস্তা বানাচ্ছিলাম একটু কলা দিয়ে, যে কলাটা বেশি পেকে যায়, খেতে মন চায় না, তখন সেই কলাটা দিয়ে এভাবে নাস্তা তৈরি করে খাই। তো কলাটা দিয়ে এই নাস্তাটা তৈরি করে খেলে কিন্তু বেশ মজাই লাগে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবা যে খেতে কেমন লাগে, খুব মজা লাগে। মাশাআল্লাহ আমার বাবা বাচ্চাটা তো অনেক মজা করে খেয়েছে, এমনকি আমরা সবাই মজা করে খেয়েছি। ভিডিওর কথায় চলে আসি। তো তোমরা যারা এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছো অবশ্যই একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখে ভিডিও রিলেটিভ কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে। ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে সে বিষয়ে কমেন্টস করবা, কেউ মুখস্থ কমেন্টস করবা না। তোমাদের কমেন্টস কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্টস দেখে আরও ভিডিও বানানোর আগ্রহটা অনেক বেড়ে যায়। তোমরা যারা আজকে নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, আমার ভিডিওর কোনো অংশ বা কথার কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে ছোট্ট একটা কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথেই থাকতে পারো, যাতে করে এই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিতে পারো, যাতে করে ভিডিও ছাড়ার পর পরই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর সেটা তোমরা সময় মতো করে দেখে নিতে পারো। তো এখানে নাস্তাটা পুরোপুরি বানানো হয়ে গিয়েছে। এবার আসি মূল কথায়, কিভাবে আমি স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে ৩,০০০ টাকা জমা করি। তো তোমাদের ভাইয়া কিন্তু এখানে টাকা নিয়ে এসে দিয়েছে, ও আমার হাতে দিয়েছে যে টাকাটা তুমি জমিয়ে রাখবা, টাকাটা খরচ করব না। এই যে এটা কিন্তু নতুন টাকা, আমাদের বাংলাদেশের এটা নতুন টাকা বেরিয়েছে। তো টাকাটা দেখে অনেক খুশি হয়েছিলাম, ভালো লেগেছিল। এটা নতুন টাকা আর এটা পুরাতন টাকা। যাই হোক, ভালোবাসা সম্পর্কের ভিতরে কিন্তু বিশ্বাসটা কিন্তু সবচেয়ে বড় কথা। একে অপরের পরে বিশ্বাস না থাকলে কিন্তু হবে না। বিশ্বাস করে সে আমাকে টাকাটা দিয়েছে। যাই হোক, টাকাটা আমি এখন এই যে মাটির ব্যাংক কিনেছিলাম, তোমরা তো এর আগের ভিডিওতে দেখেছো।
মাটির ব্যাংকের ভিতরে প্রতিদিনই থোয়া হয়, যেমন পারি ঠিক তেমন, যখন যেটা যতটুকু পারি ১০০ টাকা ৫০ টাকা। তো আজকে ৩,০০০ টাকা জমিয়েছি তার বুদ্ধি এবং আমাদের দুজনের বুদ্ধিতেই, কারণ হয়তো টাকাটা বাইরে রাখলে খরচ হয়ে যেত, তাই আমি মাটির ব্যাংকে রেখে দিচ্ছি যাতে করে এটা সহজে না ভাঙতে হয়। আর এটা তো ভাঙবো না সহজে, এখানে রাখলে কিন্তু টাকাটা আমাদের জমানোই থেকে যাবে। বাইরে রাখলে দেখা যায় কি অনেক সময় এ প্রয়োজন সে প্রয়োজনে খরচ হয়ে যেতে পারে। তো এভাবে কিন্তু আমি আর আমার স্বামী একই বুদ্ধি দিয়ে এভাবে টাকাটা জমিয়েছি। তো সে টাকাটা আমাকে নিয়ে এসে দিয়েছে, আমি রাখছি তার কষ্টের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করার টাকা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানিও। আমার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে একটু কমেন্টস করে সেটাও জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।